আসসালামু আলাইকুম, হ্যালো প্রযুক্তিবাসী, কি অবস্থা, কেমন আছেন? I hope you are well. আমি সবুজ আছি আপনাদের সাথে। আবারও নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। The main topic of this video, যারা দীর্ঘদিন ধরে ইংরেজি টাইপিং নিয়ে অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। কারণ এই ভিডিওতে মাত্র একটি ট্রিক শেয়ার করব। ট্রিক্সটি যদি আপনি এক সপ্তাহ ফলো করেন তাহলে আপনার টাইপিংয়ের গতি খুব দ্রুতই বেড়ে যাবে। চলুন কম্পিউটার স্ক্রিনে চলে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে একটা ব্রাউজার নিতে হবে। আমি এখান থেকে গুগল ক্রোম যে ব্রাউজার নিলাম, সার্চ বারে টাইপ করলাম monkey type. প্রথমে দেখেন আমাদের একটা ওয়েবসাইট সাজেস্ট করতেছে। আমি এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করলাম। ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পরে আপনার প্রথমেই যে কাজটি করবেন, এখানে দেখেন কাস্টমস নামে একটা মেনু আছে, জাস্ট এইখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে একটা সেন্টেন্স এসেছে, the quick brown fox jumps over the lazy dog. এই যে সেন্টেন্সটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সেন্টেন্সের ভিতরে এ থেকে জেড পর্যন্ত কিবোর্ডের যে 26টা অ্যালফাবেট বা অক্ষর আছে প্রত্যেকটাই কিন্তু আছে। আপনি একটু ডিপলি চিন্তা করে দেখেন, এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা কিন্তু অক্ষর একটা সেন্টেন্সের ভিতরে আছে। সো আপনি যদি এই একটাই সেন্টেন্স প্রতিদিন বেশ কয়েকবার করে টাইপিং করেন তাহলে কিন্তু আপনার এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু টাইপিং করা হচ্ছে। এবং এই যে অ্যালফাবেটের যে অংশটা, এটা কিন্তু কিবোর্ডের একটা মেইন অংশ, যেহেতু আপনার টাইপিং করতে গেলে এইটাই প্রথমে দরকার। সো আমরা একটু টাইপিং করে দেখি। দেখেন এখানে 46 WPM, অর্থাৎ দেখেন ওয়ার্ড পার মিনিট, প্রতি মিনিটে 46টা শব্দ আপনি টাইপিং করতে পারতেছেন। আপনার টাইপিং করতে সময় লাগতেছে 11 সেকেন্ড লাগছে, বর্তমানে আমার যেহেতু লাগছে 11 সেকেন্ড, ঠিক আছে। এখন যদি আপনি আবার কন্ট্রোল আর দিয়ে দেন, সেম পেজেই কিন্তু চলে আসবে রিলোড হয়ে। আমি আবারও একটু টাইপিং করি। আচ্ছা, এখন এসেছে 56, অর্থাৎ 56। আমি আরেকবার একটু টাইপিং করে দেখি। আচ্ছা, এখন এসেছে 62, অর্থাৎ ডে বাই ডে কিন্তু আপডেট হচ্ছে। এখন যদি আপনারা প্রতিদিন টাইপিং করেন, হয়তো আপনার একটু বোর লাগতে পারে যে এক জিনিস বারবার টাইপিং করব, বাট আপনাকে কিন্তু একই জিনিস বারবার টাইপিং করতে হবে। প্রথমে যদি আপনার একবার কিবোর্ডের উপরে হাতটা সেট হয়ে যায় তখন কিন্তু আপনার এই সমস্যাটা আর হবে না। যদি প্রথমেই আপনি ইংরেজি টাইপিংয়ে একটা মিনিমাম স্পিড গেইন না করতে পারেন তাহলে কিন্তু আপনার টাইপিং করাটাই বৃথা হয়ে যাবে। সেই জন্য অবশ্যই আপনার টাইপিং করতে হবে এবং টাইপিং স্পিডকে ডে বাই ডে আপডেট বা আপগ্রেড করতে হবে।
ভিডিওটা এতটুকুই রাখছি। যদি ভিডিওটি আপনার হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ লাইক করে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে মাস্ট সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন এবং আপনার নিকটস্থ বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যদি কেউ ইংরেজি টাইপিং নিয়ে হ্যাসাল ফেস করেন তার কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।